থেমে থেমে বৃষ্টির মধ্যে ট্রাকের ধাক্কায় ছিন্ন ভিন্ন পোশাক শ্রমিকবাহী বাস। চালকের অসতর্কতায় আবারও সড়কে ঝরল প্রাণ। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে পোশাক কর্মী নিয়ে একটি বাস যাচ্ছিল মানিকগঞ্জ Dhaka-Aricha মহাসড়কের শিবালয়ের বোয়ালি ব্রিজ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আরিচাগামী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ধাক্কা দিয়ে সড়কের পাশের খাদে পড়ে যায় ট্রাকটি। এ সময় বাসে থাকা তিন নারী পোশাক শ্রমিকের মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আহত পঁচিশ জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এর মধ্যে গুরুতর আহত সাত জনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকায়। ট্রাক চালকের গাফিলতিতে দুর্ঘটনার অভিযোগ প্রত্যক্ষদর্শীর।
ট্রাকের ড্রাইভার হলো রাতভর গাড়ি চালাইছে, রাত জাগা ছিল, যার কারণে হয়তো ঘুমে গাড়িটা মেরে দিছে।
আইন আছে, তারা কাজ করবে। আর হলো গার্মেন্টস, গার্মেন্টসের মালিক পক্ষের এটা দেখতে হবে, দীর্ঘদিন কাজ করছে, অবশ্যই তাদের সহযোগিতার হাত বাড়ায় দিতে হবে।
প্রাথমিক যে ট্রিটমেন্টটা আমাদের এখানে সম্ভব সেটা দিয়ে মানিকগঞ্জ সদর হাসপাতালে রেফার করা হয়। আর যাদের অবস্থা মোটামুটি স্টেবল তাদেরকে আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে ইনডোরে দুজন ভর্তি আছেন, আর বাকিদেরকে ট্রিটমেন্ট দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
পুলিশ জানায়, নিহতদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তদন্তে মাঠে নেমেছে তারা।
ঘটনাস্থলে একজন মারা যায়, আর রাস্তা বৃষ্টি বৃষ্টি ছিল সে সময়। আর সাত আটজনকে আমরা স্থানীয় জনগণের সহায়তায় হাসপাতালে প্রেরণ করে ইতিমধ্যে হাসপাতালে আরও দুইজন মারা যায়। তদন্ত করে বুঝতে পারবো যে আসলে কার দোষ ত্রুটি কীভাবে কী হয়েছে।
হাইওয়ে পুলিশের তথ্য মতে, Dhaka-Aricha মহাসড়কে চলতি বছরে পনেরোটি দুর্ঘটনায় অন্তত বারো জন নিহত সহ শতাধিক মানুষ আহত হয়েছেন। সময় সংবাদ, মানিকগঞ্জ।